পরকীয়া প্রেম করতেছ, নিজেরটা থুইয়া পরকীয়া প্রেম করো। ও পরের গাড়ি চালাইতে খুব আরাম লাগে নাকি? পরের গাড়ি অত চালাবে যায় না, অ্যাক্সিডেন্ট হবে। অত চালানো ভালো না। গাড়ি যদি চালাও নিচেরটা চালাও, পরেরটা চালাইতে গেলে ধরা খাইবে, জরিমানা দিতে। মা বাবা ছেলের হাতে মেয়ের হাতে তুলে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল, চিল্লা কন ঠিক কিনে? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। পেটে বাজাইতা করনে না থাক, মোবাইল ছাড়া মুয়ার চলে না। হায় হায়, মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লা বলুন ঠিক কিনে? এই মোবাইল যতটুকু উপকার হয়েছে অপকার তার চাইতে বেশি। প্রত্যেকটা ছেলেরা শতকরা 95% ছেলেরা আর মেয়েরা বাজান প্রেমে জর্জরিত হয়ে গেছে। আর শতকরা বিবাহিত মানুষ শতকরা 40% পুরুষ বাজান, আর 40% পুরুষ, 40% বিবাহিত মহিলা পরকীয়া প্রেমে বাজান জড়া গেছে। একটা মেয়ে 33টা ভালোবাসা করতে, একটার সাথে কথা বলতেইছে, আর যখন রিং দিতে তখন মোবাইল লেখা হ্যালো, একটার সাথে কথা বলে ঘুরে উঠে গেছে হ্যালো, কথা হয় না, কথা হয় না, কথা কি অবস্থা বলতেছি নাকি? আর সারা বিবাহিত যুবক আছে, পুরুষ আছে, বিবাহিত মেয়ে আছেন, মহিলা আছেন, মা বোনের আছেন, আপনার পায়ের হাত নিচে হাত রেখে বলবো, অনুরোধ করবো, আপনি বউ রেখে কেন আপনি পরকীয়া প্রেম করতে চান? কথা কন না কেন? আপনার স্বামী আছে, স্বামী বিদেশ গেছে, স্বামী বিদেশ গেছে আপনাদের সুখ শান্তির জন্য, আর সেই স্বামীর আমানত তুমি খেয়ানত করতে চাও। আবার পুরুষরা সুযোগ পায়া ও পরকীয়া প্রেম করতেছ, নিজেরটা থুইয়া পরকীয়া প্রেম করো। ও পরের গাড়ি চালাইতে খুব আরাম লাগে নাকি? পরের গাড়ি অত চালাবে যায় না, অ্যাক্সিডেন্ট হবে। অত চালানো ভালো না। গাড়ি যদি চালাও নিচেরটা চালাও, পরেরটা চালাইতে গেলে ধরা খাইবে, জরিমানা দিতে। কি? হ্যাঁ ফারুক ভাই, ফারুক ভাই মরবেন লেগে হেনে আসবে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আসলে কি আমি অবাস্তব কথা বলতেছি? খবরদার এই ধরনের কাজ কেন করবেন? আমার ভাইরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান রাত্রে বেলা ঘরে বসে বাদান কোরআন তেলাওয়াত করতেছে। হযরত আলী গভীর রাত গভীর রজনীতে যাইয়া মা ফাতেমার ঘরে দরজা নক করছে। যাইয়া দেখে ফাতেমার ঘরের মধ্যে থেকে বাদান গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, রাত বাজে 12টা, আর 12টার পরে আমি আমার বিবির ঘরে দরজার পাশে আসলাম, গুনগুন শব্দ শোনা যাচ্ছে, এত রাতে আমার বিবি কার সাথে কথা কয়? ও যুবক ভাইরা, পার্বতী গ্রামের যুবকেরা ভালো করে লক্ষ্য করে শোনো না, আপনাদের এই শহর থেকে রাত 12টার পরে যদি আপনি আসি আপনার বিবির ঘরে দরজার পাশে আসে যদি দাঁড়ান, আর যদি গুনগুন ফিস ফিস যদি শব্দ শোনেন, মনের মধ্যে বাজান আপনার সন্ধি ঢুকবে। কারণ যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ, না জানি কার সাথে। হে বাহ, পরিষ্কার বুঝতে ভালো স্যার। হযরত আলী যা নক করছে, বিবি ফাতেমা একটা ডাক দিছে, দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। দরজা যখন খুলছে, মা ফাতেমার চোখের সাথে যখন চোখ পড়ে গেছে, হযরত আলী ও বিবিকে সালাম দিবে, তার আগে হযরত ফাতেমা আলীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ও আমার স্বামী, আমার সালাম লেনা। হযরত আলী বললেন, আমার বিবির সাথে আমি যতদিন ঘর সংসার করছি, যতদিন ঘর সংসার করছি, বেশিরভাগ আমার বিবি ফাতেমা আমাকে আগে সালাম দিছে, বিবির আগে আমি বেশি সালাম দিতে পারিনি, দিছি কিন্তু কম, বেশিরভাগ হযরত ফাতেমা স্বামীকে আগে আগে সালাম দিছে। আমাদের বিবি কি আমাদের সালাম দেয়? জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি, আজকে খবর আছে। মা বোনেরা বলবেনি, তোকে আমি সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কে? জানি আজকে খবর আছে। বউ যখন সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? जैसे के तैसे মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বউ লাকে কাপড়লে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছেও না। অসুবি সালাম দিলে হাসবে না? না না, আমাদের সালামের হাস্য নাই, আমাদের আছে টাটা বাই বাই। জোরকান ঠিক কিনে? হযরত আলী গভীর রাত গভীর রজনীতে যাইয়া নক করছে বিবি ফাতেমা, অমনি দরজা খুলে।
দিছে, চোখে যখন চোখ পড়ছে অমনি বাদান হযরত ফাতেমা সালাম দিয়েছে। হযরত আলী বলতেছে, বিবি রে, রাত বাজে 12টা, আমি রাত 12টার পরে তোমার ঘরে দরজার পাশে আসলাম, এসে দেখি তোমার ঘরের মধ্যে থেকে গুনগুন শব্দ শোনা যাচ্ছে, ফিস ফিস শব্দ। এ বিবি, কার সাথে তুমি কথা বললে? হযরত ফাতেমা বলে, স্বামী রে, যতক্ষণ পর্যন্ত আপনি বাড়িতে না আসেন অনার্থভাবে আমি বিছানা ঘুমাতে যাই না, আল্লাহর কোরআন খুলি, কোরআন পড়ি, আমার মাওলার সাথে গল্প করি। যান রাত 12টার পরে যান, আমাদের ফাতেমার ঘরের দরজার কাছে যান, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, খালি ঘুমের আওয়াজ। যা দেখবেন দরজার কাছে যা দেখবেন খালি ঘুম পেতেছে, কথা কয় না। না, কোরআনের আয়াত শুনবো না আমাদের ফাতেমার ঘরে, আমাদের মা বোনদের ঘরে দরজার কাছে গেলে রাত 12টার পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, খালি ঘুমের আওয়াজ শোনা যায়, কথা কয় না। ইস্তেরি হচ্ছে তো? আচ্ছা হচ্ছে। আচ্ছা শোনেন, আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুইয়া পরিষ্কার করে ইস্তেরি করে বাড়ি পাঠায়। হ্যাঁ কম মিন্টু হাঁটুক, এদিক তাকান, কতক্ষণ ওয়াজ করবো? আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় আসি আমার নবী যদি নক করতেন, খাদিজা অমনি দরজা খুলে দিতেন। সুবহানাল্লাহ কয়। এক ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই। আর আমাদের যে ঘরে বাজার খাদিজা আছে, আপনাদের কিসের শহর এটা? হ্যাঁ? হরিণাকুণ্ড বাজার থেকে রাত 12টার পরে আমাদের খাদিজার ঘরে দরজার পাশে যা যদি ডাক দেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা, খাদিজা উত্তর দেয় না না, এ কি এ কি? হ্যাঁ? স্বামী ডাক দিবে, তুমি উত্তর নিবে, আর তা থামতু হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। উনি কাউয়ার মতো খেউ খেউ করে ওঠে। আমার ভাইয়ের আমার হযরত আলী যখন বাড়িতে গেছে, হযরত ফাতেমা হযরত আলীকে ধরে নিয়ে বলতেছে, স্বামী আসুন, আমি আপনাকে সুন্দর করে ওযু দেওয়া দে। হযরত ফাতেমা হযরত আলীকে বাদামি টুলের উপর বসাইয়া এবার স্বামীকে কি সুন্দর করে বিবি হইয়া স্বামীকে বাদাম ওযু বানা দিচ্ছে। এবার মা ফাতেমা এক বদনা পানি নিয়ে হযরত আলীর হাতে পানি ঢেলে দিচ্ছে। হযরত আলী এরকম করে ডাইন হাতে পানি নিচ্ছে, বাম হাতে পানি নিচ্ছে, পানি দিচ্ছে, কুলি করছে, পানি নিচ্ছে, নাকে নিচ্ছে, মুখমণ্ডল ধৌত করছে, হাত পর্যন্ত ধৌত করছে। হযরত ফাতেমা বলে, স্বামী রে, আপনার পাটা বাদামি টুলের উপর তুলে দেন, আমি সুন্নত তরিকা।
আপনার পাতা ধোয়া দেয় হযরত আলী মা ফাতেমা রুকুর পজিশনে যাইয়ে এক হাত দিয়ে স্বামীর হাত ধরছে আর এক হাত দিয়ে বদনা দিয়ে পানি ঢালতেছে। আর হযরত আলী ফাতেমার পিঠের উপরে পাঁচটা আঙ্গুল দিয়ে বাদান দাঁড়া আছে, সুন্দর করে ওযু দেওয়াইয়া হযরত ফাতেমা আপনার ওড়না দিয়ে হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমা দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমাদের বিবি কি আমাদের দাড়ি ধরে চুমা দেয়? আমার তো দাড়ি তো নাই, চুমা দিবে কোনে? 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, কথা কন। 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাপ প্যান লাগাইয়াছে বাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি কাইটে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। দাঁড়িয়ে রাখতে পারো না। এদিক তাকান, বাবার বয়স 70 বছর, সাত গায়ে দেয়, দাড়ি নাই। ছেলের বয়স 20 বছর, আজহারির ওয়াজ শুনে মুখে দাড়ি দেখছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। টাকনার উপরে প্যান্ট পরে, সুবহানাল্লাহ, এটা জোরে কর। ছেলে পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায়, বাপ বেটা হাইটে, ছেলের মুখে দাড়ি, গায়ে হলো জুব্বা, বাবার মুখে দাড়ি নাই, গায়ে হলো সাপ, রাস্তা দিয়ে হাইটে যায়। মানুষ ছেলেকে দেখে বলে চাচা, বাবেক বলে ভাই, বাপ কয় পাং পাং পাং। ছেলে ছেলে হয়ে গেছে, চাচা আমি হয়ে গেছি ভাই, টা টা টা। ছি ছি, লজ্জা করা উচিত। কথা কাউকে কথা কি অবস্থা বলতেছে নাকি? লজ্জা করা উচিত। এখন তো ঠিক করবে, বাচ্চা কি করবে রে? আমি আগেই বলছি, হযরত আলী আর ফাতেমার ইতিহাস শুনবে নিলে ধৈর্য লাগবে। আমার ভাইরা আমার পাম দিয়েন না অত। মুসলমান ভাইরা, পার্বতী গ্রামের যুবকেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে শুনতে হবে। আর জীবনে আসতেও পারি বাদান, নাও পারি, শেষ ওয়াজ করিয়া যাব। হযরত আলী বাদান যখন বিছানায় শুইতে যাবে, বলে বিবি রে, তোমার আব্বার কাছে বলছি আমি ফজরের নামাজ পড়বো না। আল্লাহ নবীর কাছে হযরত আলী যখন গিয়েছিলেন ওই দিন বাদান ওহী নাযিল হলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে গেলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার করা। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমাকে জানা দিয়েছে আশারা মুবাশশারা দশজন সাহাবী বিনি হিসেবে জান্নাতে যাবে। হযরত আলী এমন সময় বললেন, নবী গো, এর মধ্যে আমি আলী আছে কিনে? আমার নবী বললেন, আলী রে, এর মধ্যে তুমি আসাও 4 নাম্বারে। সুবহানাল্লাহ বললেন না। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো আমাদের জান্নাতের সার্টিফিকেট যদি দিয়ে থাকে, আল্লাহ ওয়াদা দিয়েছে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ যে ওয়াদা দেয় এই ওয়াদাটা বাদান পূরণ করেই ছাড়ে। ও নবীজি, আল্লাহ যদি আমাদের বিনি হিসেবে জান্নাতের সার্টিফিকেট যদি দিয়া থাকে, আজকে থেকে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, হজ করবো না, যাকাত দিব না, কোরআন তেলাওয়াত করবো না। আল্লাহ নবী বললেন, আলী রে, এটা তোমার ইমানের ব্যাপার, কারণ আল্লাহ যে ওয়াদা দিয়েছে তোমাদের বেহেশতে দেওয়ার জন্য, আল্লাহর ওয়াদা আল্লাহ পুরো করবে, আর নামাজ পড়বে কি পড়বে না এটা হলো তোমার ব্যাপার। আলী বললেন, নবী গো, আজকে থেকে আমি কিন্তু ফজর নামাজ পড়বো না। কথা কি বুঝতেছেন? এবার ফাতেমাকে বলে, বিবি রে, আমি এই যে ঘুমাইলাম, ফজরে যেন আমাকে নামাজের জন্য যেন ডাক দিও না। হযরত ফাতেমা বলে, স্বামী রে, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, ফজরের নামাজ পড়বার জন্য আমি কোনোদিন আপনাকে ডাক দিইনি, আজকে কেন ডাক দিব? বলে, বিবি হয়তো তুমি ডাক দিতে পারো, আজকে ডাক দিও না, আজকে আর আমি ঘুমাবো, আজকে থেকে আমি নামাজ পড়বো না। এই বলে স্বামী স্ত্রী দুইজন যখন বাদান ঘুমাইতে গেছে, হযরত আলী আর মা ফাতেমা দুইজন মুখোমুখি হয়ে বাদান শুইছে। হযরত আলীর ডাইন হাতটা হযরত ফাতেমার মাথার উপরে এরকম করে দিয়ে মাথায় হাত বুলাচ্ছে। আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী একই বিছানায় মুখোমুখি হইয়া যদি ঘুমাইতে পারে, এমন একটা জায়গা আছে, ওই জায়গা হাতটাকে যদি ঘুমা পড়ে, সারা রাত নফল নামাজ পড়িয়ে যেই সওয়াব পাবে, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। সেই বিবির কোন জায়গা হাত রাখে যদি আপনি ঘুমিয়ে পড়েন, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়লে এই সওয়াব পাওয়া যাবে। সেই ওয়াজটা কি বলবো না দেরি আছে? কেন ফাতেমার ওয়াজ শুরু করছি। একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিয়েছে, এরকম বিয়ে হয় কি হয় না? বাবা মার দুইটা মেয়ের ছেলে সন্তান নাই, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে। এটা হলো বাবা মার শখ। বিয়ে দিছে যখন মেয়ে দুইটাকে আপনার মাইকত যখন বাদান তুলে দিতে যাবে, এমন সময় বাবাও কানতেছে, মাও কানতেছে, বাদান দুজনে কান্নাকাটি করছে। হঠাৎ করে ভুল কমে বাদান ভুল কমে বড় মিয়া ছোট জামার মাইকত চলে গেছে, আর ছোট মিয়া বড় জামার মাইকত বাদান তুলে দিছে।
ঘরে নিয়ে বাড়িতে নিয়ে গেছে, ঘরে বাজার নিয়ে গেছে। ছোট মিয়া বড় জামের ঘরে, বড় মিয়া ছোট জামের ঘরে। 2 দিন হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। 2 দিন বাজান গত হয়ে গেছে। এবার মা স্বামীরে বলতেছে, স্বামীরে 2 দিন ধরে মিয়া বিয়ে দিছি, বাড়িতে হাহাকার হয়ে গেছে, আমার মিয়াকে দেখে আইসো। বাবা সকালবেলা পাঞ্জাবি গায়ে দিয়ে ছাতায় একটা বগুলের নিচে নিয়ে বড় মিয়ার বাড়ি যায় ডাকতেছে, মা সালমা, সালমা বলে যখন ডাক দিছে, শেফালি এসে হাজির হয়েছে। কিরে মা সালমা, এই বাড়িতে না তোমাকে বিয়ে দিছি? না বাবা, যেই যুবকের সাথে বিয়ে দিছে ওই যুবকের সাথে আমার বাসর ঘর হয়ে গেছে আজ 2 দিন। বাবা কয় সারে সর্বনাশ, দৌড় ওই মেয়ের বাড়ি গেছে। অর্থাৎ ছোট মিয়া বড় জামের ঘরে গেছে, বড় মিয়া ছোট জামের ঘরে চলে গেছে, বাসর ঘর হয়ে গেছে, 2 দিন চলে গেছে। এবার লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ উল্টো পাল্টা হয়ে গেছে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, সারে সর্বনাশ হয়ে গেছে। এই রকম যদি হয় তখন এলাকার মধ্যে কি করবেন? লোকটা কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যা বলে, হুজুর গো আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একদিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ঘরে তুলে দিতে গিয়ে বাসর ঘরে দিতে গিয়ে নিয়ে যাইয়া ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, হুজুর সারে সর্বনাশ হয়েছে। আল্লাহর ওলি কয়, বাবা চিন্তা করো না, ইসলামে সুন্দর মাসালা আছে, চিল্লা কান আল্লাহু আকবার। এ ওয়াজ কি করব? দেরি আছে এখনই, কেবল ওয়াজ শুরু। মারহাবা কর। রাত যখন শেষের দিক, বেলাল যখন আজান দিছে, সালাতু খায়রুম মিনান নাওম, এই বলে যখন আজান দিছে, হযরত আলীর কানের মধ্যে বাদান ঢুকে গেছে আজানের ধ্বনি। অমনি আলী তাড়াহুড়ো করে বাদান উঠছে, আর তাড়াহুড়ো করে বাদান উঠিয়ে ওযু দিয়ে বাদান আপনার পাঞ্জাবি পরছে, টুপি পরছে, পাগড়ি পরিয়ে তাড়াহুড়ো করে ঘর থেকে যখন বের হইতে গেছে, অমনি ঘরের যে চৌকট আছে চৌকটের সাথে গুঁতো লেগে মাথা বাদান ফাইটে গেছে, মাথা ফেটে গেছে, মাথা ধরছে। বলে, বিবি ফাতেমা দেখো তাড়াহুড়ো করে মসজিদে যাইতে আমার মাথা ফাইটে গেছে, কপাল ফাইটে গেছে। হযরত ফাতেমা আর কিছু কয় না, অমনি নিজের বাদান ওড়নাটা টান দিয়ে ছিঁড়িয়ে স্বামীর মাথাটা সুন্দর করে ব্যান্ডেজ করে দিছে। হযরত আলী রাত্রির বেলা বিবি ফাতেমাকে বলছে, বিবি রে আজকে থেকে আমি নামাজ পড়বো না। এই কথা ফাতেমার মনে জাগছে, আলীকে বাজান এই কথা বলে নাই। হযরত আলী তাড়াহুড়ো করে বাজান মসজিদে বাজান চলে গেছে। মসজিদে যাইয়া দেখে সাহাবীরা বাজান জায়গায় জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সুন্নত নামাজ পড়তেছে। হযরত আলী মসজিদে যায় বাজান সুন্নত নামাজ পড়তেছে। সাহাবীরা বলতেছে, আলী রে, তুমি না বলেছো আজকে থেকে ফজর নামাজ তুমি পড়বে না, নামাজ পড়বে না, এই কথা বলেছো। হযরত আলী বললেন, আমি বলেছি ফজর পড়বো, ফরজ পড়বো না, আমি সুন্নত পড়তেছি। সুবহানাল্লাহ, এটা ধরে কর। আমি বলছি ফরজ পড়বো না, সুন্নত পড়তেছি। আমি তো সুন্নতের কথা বলি নাই, সুন্নত নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ, এটা ধরে কর। সাহাবীরা কাতারে দাঁড়াইছে। হযরত বিল্লাল যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা যখন বলছে, কদ কামাতিস সালাহ যখন বলবে, হযরত আবু বকর ওমর বাদান তারা আছে, হযরত আলী মাঝখানে যাইয়া দুজনের মধ্যে হাত ঢুকুয়া দিয়ে এইরকম করিয়া সার দিছে, মাঝখানে ফাঁকা হইছে। হযরত আলী আল্লাহু আকবার বলে বাদান দাঁড়া গেছে। আমার নবীর ইমামতিতে নামাজ শেষ। আমার নবী নামাজ শেষ করিয়া সাহাবীদের দিকে মুখ করিয়া যখন তাকাইছে, হযরত আলীর মুখের দিকে তাকাইয়া আমার নবী মুচকি মুচকি হাসি দিয়েছে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজে আইছি আর আপনি মুচকি মুচকি হাসতেছেন আমার মাথা ফাটা দেখে। ও নবীজি, তাড়াহুড়ো করে আমি মসজিদে যখন আসতেছিলাম, অমনি আমার চৌকটে গুতা লাগে আমার কপাল ফাইটে গেছে, আর ফাতেমা ব্যান্ডেজ করে দিছে। এইটা দেখে আপনি আফসোস করবেন, কিন্তু আমার মাথা ফাটা দেখে আপনি মুচকি মুচকি হাসতেছেন, কারণ কি? আমার নবী বলে, আলী রে, এই জন্যই আমি হাসতেছি না। গত রাত তুমি বলেছো আলী, তুমি বলেছো হুজুর আজকের থেকে আমি নামাজ পড়বো না। আলী রে, আবার কেন তুমি নামাজে আইছো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন নামাজে দাঁড়াইছেন, সাহাবীরা যখন দাঁড়াইছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলা হাইয়া আলাল ফালা কদ কামাতিস সালাহ বলার আগে আমার মন আর ধরে রাখতে পারলাম না। আমার ইমান বলে যাও নামাজে দাঁড়াও, আল্লাহর হুকুম আদায় করো। ও নবীজি, ইমানে আর ইমানের খাতিরে থাকতে পারলাম না, আমি নামাজ পড়তেছি। চিল্লাকান আল্লাহু আকবার। আলী খাটের উপর পা রাখিয়া টান হয়ে শুয়ে আছে, ফাতেমা ঘুমাচ্ছে। ফাতেমা যাইয়া আলীর পায়ের নিচে বাদান বসিয়া পায়ে রাখে, পাটা এরকম করে জড়া ধরে স্বামীর পা এরকম করে চুমা খাচ্ছে। সুবহানাল্লাহ, এটা মা বোনদের বলি, মা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী, সেই স্বামীর পা ধরে চুমো খাইছে। তুমি কি রকম মা হয়েছে? তুমি কয়দিন স্বামীর পা ধরে চুমো খাইছো? কয়দিন খাইছো? পুরুষেরা বলতে হুজুর ভালো করে কন, আজকে দিনই চুমো খা না, তোমার ওই পায়ে চুমো খাবে, পায়ে যদি গু থাকে। হাসেন না। হযরতে ফাতেমা মাথার চুল দিয়ে স্বামীর পা সুন্দর করে মোছা দিচ্ছে। হযরত আলী জানে না, হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি হযরত আলীর পায়ে যখন পড়ে গেছে ফাতেমা, অমনি হযরত আলীর বাজান ঘুম ভেঙে গেছে। কিরে বিবি, তুমি এরকম করে কান্দো? হযরত ফাতেমা বলতেছে, স্বামী গো, আমি যদি মারা যাই আজকে আমার জীবনের শেষ, মাথার চুল দিয়ে আমি আপনার পাটা মোছা দিতে চাই। স্বামী গো, আমি যদি মারা যাই আমাকে গোসল দিতে হবে না, আমি নিজেই গোসল দিব। ও স্বামী, আপনি একটা কাজ করবেন, আপনার যদি কোনো ঘনিষ্ঠ বন্ধু থাকে সেই যেন আমারও কবরটা সুন্দর করে খনন করে, এরপরে শেষ ফিনিশিংটা আপনি দিবেন। আমি যদি মারা যাই রাত্রের বেলায় আমার জানাজা হবে, অনেক কিছু লোক না, অল্প কিছু লোক নিয়ে আমার জানাজা করবে। অনেক মানুষ দিয়ে যদি আমার জানাজার নামাজ পড়ার মানুষ বলবে ফাতেমা এতটুকু উঁচু লম্বা চড়া ছিল, তাহলে আমি আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব। হযরত ফাতেমা বললেন, এই বলিয়া হযরত আলীর কাছ থেকে বিদায় নিয়ে ফাতেমা যখন নামাজে দাঁড়াই আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি 4 রাকাত, আমি 2 রাকাত নামাজ পড়ব, 2 রাকাত নামাজের 4টে সেজদা, প্রথম সেজদা আমার রুহু কবজ করো না, দ্বিতীয় সেজদা রুহু কবজ করো না, তৃতীয় সেজদা রুহু কবজ করো না, আল্লাহ চতুর্থ সেজদায় যাব, আমার রুহু যতক্ষণ পর্যন্ত তুমি কবজ না করবে এতক্ষণ পর্যন্ত আমি ফাতেমা সেজদার থেকে মাথা তুলব না। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এই জীবন দিয়েছো তুমি, আমার এই জীবনটা নিয়েও যাবে তুমি, আজরাইল আলাইহিস সালাম যেন আমার রুহু কবজ করে না। চিল্লাকান আল্লাহু আকবার। মানুষ যদি শহীদ হয়, ইসলামের জন্য যদি জীবন দেয়, ওই মানুষের রুহুটা বাদান আজরাইল আলাইহিস সালাম কবজ করে না। ফেরেশতারা বাদান আপনার জরগা করে, মারামারি করার উপনীত হয় যে ও বলে এই শহীদের রুহুটা আমি কবজ করব। আজরাইল আলাইহিস সালাম বলে না শহীদের রুহু আমি কবজ করব। মিকাইল আলাইহিস সালাম বলে না শহীদের রুহু আমি কবজ করব। জিবরাইল আলাইহিস সালাম বলে না শহীদের রুহু আমি কবজ করব। আল্লাহ ডাক দে বলে, রে ফেরেশতা, আমার যে বান্দা আমার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় তাদের রুহু কোনো ফেরেশতা কবজ করবে না। আমি আল্লাহ আমার বান্দাকে বানাইছি, বান্দার রুহু স্বয়ং আমি আল্লাহ কবজ করব। আল্লাহ রাস্তা যারা জীবন দেয় তাদের রুহু স্বয়ং আল্লাহ কবজ করে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আমার, ফাতেমা মারা গেলেন, সিজদায় যখন গেলেন আর রুহ কবজ হয় না, রুহ বাদান চারটে সিজদায় যখন গেলেন, রুহুটা যখন কবজ হয়ে গেলেন, আর ফাতেমা বাদান জীবিত নাই, শুধু বাদান লাশটা এরকম করে বাদান পড়ে আছে। এমন সময় হযরত হোসাইন হযরত হাসান এক ভাই আর এক ভাইকে বলে, ভাই রে, দীর্ঘদিন দেখছি আমার মা সিজদা দিছে, এত লম্বা সিজদা দেয় নাই, আজকে কেন মা সিজদার থেকে মাথা তোলে না? বড় ভাই বলে, না, আল্লাহর সাথে আমার মা গল্প করতেছে। ছোট ভাই বলে, না, এত সময় তো গল্প করে না। হঠাৎ করে হযরত হোসাইন দৌড়াতে আমার কাছে যা বসছে, মাথার উপর হাত বুলাইছে, অমনি মা দইলে জমিনের মধ্যে পড়ে গেছে। অমনি চিৎকার মারছে, আব্বা তাড়াতাড়ি আসেন, আমার মা জমিনে পড়ে গেছে। হযরত আলী এসে দেখে মা ফাতেমা আর জিন্দা নাই, মা ফাতেমা বাদান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হযরত আলী কান্দে, ফাতেমা কথা বলে না। হাসান হুসাইন বাবার মুখের দিকে তাকাইয়া বলে, আব্বা আপনি কাঁদতেছেন না, আর মা কথা কয় না, কি হইছে? হযরত আলী বলে, বেটারে, তোমার মা আর জীবনে কথা বলবে না, আল্লাহর জান্নাতে তোমার মা চলে গেছে। হোসাইন কান্দে, হাসান কান্দে, মার গলা ধরে ধরে কান্দে, মারে আজকের থেকে কারে আমি মা বলে ডাকবো গো মা, আজকের থেকে মা হারা আমি এতিম হয়ে গেলাম গো মা। মা রে, গোসলের সময় হইলে তুমি নিজে হাতে দুই ভাইকে গোসল করাইতে, খাবারের সময় হইলে মা আমাদের দুই ভাইকে দুই পাশে বসাইয়া এক লোকমা বানাইয়া ভাইয়ের মুখে দিতে, এক লোকমা আমার মুখে দিতে। মা রে, আজকের থেকে কে আমারে খাবার খাওয়াইবে? যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা তার মারা গেছে সেই বাদান বাবার ব্যথা বোঝে। ও বাদান, যার মা নাই যার বাবা নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে, মা যার মারা গেছে সেই কিন্তু বাদান মায়ের ব্যথা বোঝে। ও বাদান, বাস্তব ঘটনা বলবো, আমার মা এই জমিনে 112 বছর পর্যন্ত বাদান জীবিত ছিল। আমার বাবা 97 বছর পর্যন্ত এই জমিনে যখন বেঁচে ছিল, আমি যখন মাহফিলে গেছি আমার মায়ের পায়ে হাত রাখছি চুমো দিছি, বাবার পায়ে হাত রাখছি চুমো দিছি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমো দেয় সেজন্য আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। আমার ভাইরা আমার, যখন আমি গেছি মা বলছে বেটা কয়টায় আসবে, বাবা বলছে বেটা কয়টায় আসবে। আমি কি বলছি, মা আমি 12টায় আসবো।
আমি যখন 12টা যখন আসবাই কথা যখন বলছি, রাত যখন 11টা বাজছে, আমার আম্মা আমার আব্বাকে বলতে তাড়াতাড়ি যাও, আমার বেটা বাচ্চু আনসারী মাহফিল থেকে আসতে ভয় পাবে। আমার আব্বা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়িয়ে থাকছে, কনকনা শীতের মধ্যে বাদান রাত 12টা বাজছে, আসে নাই, একটাই আসে নাই, দুইটা বাজছে আসি নাই, তিনটে যখন বাজছে তিন রাস্তার মোড়ে এসে দেখি আমার বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া আছে, থরথর করে কাঁপতেছে। তখন তো শীতের পোশাক ছিল না, কোন কুয়াশা বাজান রে কুয়াশা, আমার বাবার জামা আর চাদরটা বাজান ভিজে গেছে। আমি এসে বাবারে সালাম দিছি, বলছি বাবা আপনি এই জায়গা কেন দাঁড়া আছেন? 97 বছর বয়স, বুড়া মানুষ থরথর করে কাঁপছে। আমি বলছি বাবা কখন ধরে দাঁড়া রয়েছে? বাবা বলে বেটা রে, রাত 11টা থেকে রাত 3টা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। আমি বাবার পা ধরছি, চুমা খাইছি, বাবা এখন বাবা নাই, আর কেউ আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে না। যার মা নাই বাবা নাই তার কলিজায় আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে বাদান পানি আসবে। বাদান রে, আমি দেখছি আমার বাবা মৃত্যুর পরে দীর্ঘদিন আম্মা জীবিত ছিল। আমি রাত 2টা 3টার সময় কনকনা শীতের মধ্যে বাদান বাসায় আসছি, বিবির ঘরে দরজায় হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজার কাছে গেছি, দরজা শক্ত, মার ঘরে দরজার কাছে গেছি রাত 12টা 2টা 3টার সময় বাজান, যা দেখি 112 বছর বয়স আমার মা এখনো ঘরে দরজা দেয় নাই, দরজা খুঁটে বসে আছে।
যা দেখে মা ঘুমায় নাই, মাকে সালাম দিছি আর বলছি মা রে, এই কনকনা শীতের মধ্যে সব মানুষ ঘুমিয়ে আছে, তুমি কেন ঘুমাও না?
মা বলে বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, বাড়িতে না আসো, আমি তোমার মা বিছানায় পিঠ দিয়ে ঘুমাতে যাই না।